ভাই চলে আসলাম আবার fahim motors। কই আইলাম বাইরে ভাই, কই আইলাম?
আতঙ্ক আজকে হলো fahim motors আতঙ্ক হবে যে 24-25-এর মডেলের যে কোনো মডেলের fahim motors বাইক থাকবে আজকে হলো। আজকে কাস্টমারদের ভালো মতন গাড়ি দেখাইতে পারবো ইনশাল্লাহ।
তো ভাই কিন্তু গাড়ি কই? আপনার শোরুম তো এই সাইডে পুরোটাই খালি, গাড়ি কি করলেন
গাড়ি ভাই আজকে হলো এই সাইডে যেসব আছে সব হচ্ছে নিউ কন্ডিশনের, একদম নিউ কন্ডিশন। আর আরো গাড়ি আছে বাইরে আছে, ভাগ ভাগ করে রাখছি।
ভাই? বাইরে কেন? বাইরে কেন?
আজকে হলো আমাদের শোরুম ওয়াশ হয়েছে, মানে শোরুমটা আজকে ধোয়া হবে, তার জন্য আর কি গাড়ি বের করা হয়েছে। আর হচ্ছে নতুন নতুন যে গোডাউনে যে গাড়িগুলো ছিল, আপডেট মডেল যে গাড়িগুলো ছিল, সব আজকে নতুন করে ডিসপ্লে করবো ইনশাআল্লাহ আজকে।
আচ্ছা, তো সবগুলা ডিসপ্লে করুন, মানে কিছু গাড়ি মানে বাইরে শোরুমে রাখছেন আর কিছু ওইদিকে বাইরে রাখছেন যেন ওই বাইরে দেখানো যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে আছে, বাইরে ইউজ পরিমাণ আছে, আমি ওইগুলা একটু পরে দেখাবো। আজকে হলো এগুলো দেখাই আজকে।
আজকে এগুলো দেখাবেন।
আজকে হলো এগুলো আছে, কি কালার লাগবে আপনার? হচ্ছিল প্রথমে হচ্ছিল GSX-R Fahim motors, তারপর হচ্ছিল সিলভার ব্লু কালার, যেটা Gixxer SF FI ABS orange silver, তারপর হচ্ছিল black colour, black colour, black colour.
আচ্ছা,
আপনার হচ্ছিল কি কন্ডিশনের গাড়ি লাগবে ভাই?
আর গাড়ি কই? এই কটা দেখাবেন
আর গাড়ি আরে অভাব নাই ভাই, গাড়ি হচ্ছিল বাইরে অভাব নাই ভাই। গাড়ি হচ্ছিল কোন গাড়িটা দেখবেন? হচ্ছিল জিক্সারের হচ্ছিল ওই পাশে হলো, এপাশে হচ্ছিল এক্স ব্লেড 4B FZ, আর ওই পাশে হচ্ছিল জিক্সারের মেলা। যে জিক্সার যে 24-25-এর মডেল যে জিক্সার খুঁজছেন, তা অবশ্যই fahim motors জিক্সার।
ভাই, এদিকে চলে আসেন।
তা দর্শক আজকে হলো যদি ভিডিওটা যদি না দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন। কারণ হচ্ছিল আমাদের শোরুম ফাহিম মোটরসে এত সুযোগ সুবিধা দেওয়ার কারণ হচ্ছিল এত গাড়ি দিচ্ছে আপনাদের। আজকে আমি প্রত্যেকটা গাড়ির হচ্ছিল কিরকম কন্ডিশন আছে, কত মডেল, কত কি সবকিছু জানাই দেবো ভিডিওর মাধ্যমে।
তো হৃদয় ভাই, আজকে কিন্তু একটা জিনিস সুবিধা হয়েছে এটা যে শোরুম থেকে যেহেতু গাড়িগুলো বাইরে আছে, আর অন্যান্য ভিডিওতে আমরা গাড়িগুলো ঠিকঠাক মতো দেখাতে পারি না, কিন্তু এবার আমরা সবগুলা গাড়ি সুন্দরভাবে দেখাতে পারবো।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক মতন দেখতে পারি না। হ্যাঁ অবশ্যই
কারণ এই সাইডে যেগুলো রয়েছে প্লাস গাড়ি বাইরে রয়েছে, দর্শক মিস করবেন না।
বাইরে রয়েছে
আমরা প্রত্যেকটা গাড়ি আপনাকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা একটু বড় হবে, একটু ধৈর্য ধরে দেখবেন প্লিজ।
ইনশাল্লাহ। তাহলে fahim motors লোকেশন যে ব্যাপারে কথা বলি, fahim motors লোকেশন আসতে হলে আপনার টিভি সেন্টারের পাশেই আমাদের শোরুম, Suzuki শোরুমের উল্টো পাশে আমাদের শোরুম আছে। আর হচ্ছিল fahim motors সবসময় যে হলো আপনার সুযোগ সুবিধা দিচ্ছে, এটা আমি এখনই বলছি। সুযোগ সুবিধা হচ্ছিল যারা ক্রেডিট কার্ডের মাধ্যমে যারা যে কোনো বাইক নেবেন, আমাদের এই সিরিয়াল যে কোনো বাইক আপনার কিস্তি সিস্টেমে নিতে পারবেন। যাদেরই ক্রেডিট কার্ড আছে তারাই কিস্তি সিস্টেমে গাড়ি নিতে পারবে। আর ইঞ্জিন গ্যারান্টি থাকবে, ইঞ্জিন আনটাচ। ভাই বাইক কি আরো দেখান লাগবে? এই পাশে হচ্ছিল FZ V2 4B, যারা বাজেট কম তারাই নিতে পারবে। FZ 4B 2020-এর মডেলের গাড়ি, তারপর সিঙ্গেল ডিস্কের আছে। তারপর ওই পাশে হচ্ছে G X blade, Honda X blade. দামাদামি আমরা পরে, দামাদামি আমরা হচ্ছে যেহেতু ভিডিওতে আমরা নেক্সট একটা ভিডিও করব, ওই ভিডিওতে প্রত্যেকটা গাড়িতে দাম করা থাকবে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা গাড়িতে 5,000 করে ডিসকাউন্ট থাকবে। আগে যে ভিডিও দেখছেন, এরপরে আরো আজকের ভিডিওর পরে থেকে আবার কালকে একটা ভিডিও ছাড়া হবে, ওই ভিডিওতে আপনার প্রত্যেকটা গাড়ির দামাদামি বা দাম দেওয়া থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।